Hello and welcome everyone. আমাদের আজকের রেসিপি নবরাত্রি স্পেশাল sabur polao. সহজভাবে এরকম ঝরঝরে sabur polao বানাবার জন্য কিছু টিপস সহ আজকের রেসিপি শেয়ার করব। যে কোনো পুজো বা উপোসের দিনে আমরা সাবুর রেসিপি অবশ্যই বানাই। sabur polao একটা অন্যতম রেসিপি এই সব দিনের জন্য। আজকের রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথম আমরা নেব সাবু। সাবুর সিলেকশনটা খুব দরকার। এই রকম আমরা একটু বড় দানা সাবু নেব। সাবুটাকে এবার ভালো করে ধুয়ে নেব 3-4 বার। তারপরে এর মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব 2 থেকে 3 ঘন্টা। সাবু ভেজাবার সময় আমরা সাবুটাকে ভিজিয়ে হাফ ইঞ্চ ওপর পর্যন্ত জলটা দিয়ে ভিজিয়ে রাখবো। এবার ভেজানোর পর যখন সোক হয়ে যাবে সাবুগুলো ঠিক এভাবে ঝরঝরে হয়ে যাবে। এবার আমরা সাবুটাকে বানাবো। সাবু বানাবার জন্য আমরা এখানে ঘি ব্যবহার করব। তো ঘি আমরা নিয়ে নেব। এখানে আমি 4 চামচ ঘি নিয়েছি চা চামচের। এবার এর মধ্যে আমি কিছু কাজু ভেজে তুলে নেব। এটা আমি একটু ভাঙা কাজু দিয়েছি, আপনার পছন্দ মতো আপনি কাজু এখানে ব্যবহার করতে পারেন। তো এভাবে কাজুটাকে আমরা ভেজে নেব। সেম ঘিয়ের মধ্যে আমরা একটু কিশমিশকেও ভেজে নেব। জাস্ট এটা কিছু সেকেন্ডস আমরা ভেজে তুলে নেব ঠিক এভাবে। এবার এই ঘিটার মধ্যেই আমরা দিয়ে দেব কিছু মশলা। এখানে আমি দিচ্ছি গোটা জিরে। জিরেটা যেই স্প্ল্যাটার হয়ে যাবে ওর মধ্যে আমি দিয়ে দেব ছোট ছোট করে কাটা আলু। এই আলুটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। যারা প্রথমবার দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর করে আমাদের সাথে থাকবেন, আর সাথে বেল আইকনটাকেও হিট করে দেবেন, তাতে নেক্সট রেসিপির নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আরও রেসিপি দেখার জন্য আমার আরেকটি চ্যানেলের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, অবশ্যই ভিজিট করবেন। এবার আমরা ছোট ছোট করে কাটা গাজর অ্যাড করে দেবো এর মধ্যে, আর সাথে অ্যাড করব কিছু কারি পাতা। এতে ফ্লেভারও ভালো হবে, টেস্টও ভালো লাগবে। তো আমরা এর সাথে দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা নিজের স্বাদ মতো। এটা বেশি কম নিজের অনুযায়ী আপনারা অ্যাড করবেন। এবার একসাথে আমরা কিছুক্ষণ এটাকে ভেজে নেব। এবার আমরা এর মধ্যে স্বাদ মতো একটু নুন অ্যাড করে দেব, যাতে এটা ভালো করে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। নুন দেওয়ার পরে আরেক কিছুক্ষণ আমরা এটাকে ভালো করে মিক্স করে নেব। তারপর এর মধ্যে আমরা অ্যাড করে দেব কিছুটা কোড়ানো নারকোল। এটা ফ্রেশ কোকোনাট যদি না থাকে তাহলে এখানে ডেসিকেটেড নারকোলও ইউজ করা যেতে পারে। তো আমি এখানে আজকে ফ্রেশ কোকোনাট ইউজ করেছি। দিয়ে একসাথে আবার কিছুক্ষণ এটাকে একটু ভেজে নেব নারকোলটাকে।
এরপর যখন সব একসাথে ভাজা হয়ে যাবে, এবার আমরা এর মধ্যে অ্যাড করব সাবু। তার আগে আমরা সাবুটা এই যে কিভাবে এইভাবে ঝরঝরে হয়ে আছে আমাদের সাবু, এর মধ্যে মিশিয়ে দেব রোস্টেড চিনে বাদামকে আমি গুঁড়ো করে নিয়েছি এভাবে। এবার এই পাউডারটার সাথে আমরা মিক্স করে নেব ভালো করে এই সাবুটা। এর মধ্যে যদি কিছু জলের থেকে থাকে ওটাও এটার মধ্যে সোক হয়ে যাবে এই বাদামটা। এই জন্য এই সময়টাই ব্যবহার করাটাও ভালো, পরেও ব্যবহার করা যেতে পারে, কিন্তু আমি এভাবে ইউজ করি। আর কিছু স্বাদ মতো নুনটাও এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে এইটাকে মিক্স করে নেব, তাহলে সাবুটা একদম ঝরঝরে হয়ে যাবে। এটা হচ্ছে আজকের টিপ। এটা এইভাবে সাবুটাকে এবার আমরা এর মধ্যে মিক্স করব। যখন এর মধ্যে মিক্স করব সাবুটা আর একদম কিচ্ছু হবে না, ঠিক এভাবেই ঝরঝরে থাকবে। তো এই সাবুটাকে আমরা ততক্ষণই বানাবো যতক্ষণ সাবুর কালারটা চেঞ্জ না হয়ে যায়, একদম ট্রান্সপারেন্ট হয়ে যায়। যেই ট্রান্সপারেন্ট হতে শুরু হবে তখন কিন্তু আমাদের গ্যাস ফ্লেমটাকে অফ করে দিয়ে এভাবে কিছুক্ষণ আরও নাড়তে হবে। তো এইভাবে হচ্ছে সাবুর ঝরঝরে পোলাও আমরা বানিয়ে নিতে পারি। তো খুব ইজি হলো না ব্যাপারটা, খুব সহজ, যে কোনো সময় যে কেউ এইভাবে বানাতে পারে। জাস্ট স্টেপ বাই স্টেপ একটু এটাকে ফলো করতে হবে। তো যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে তো অবশ্যই এটাকে শেয়ার করবেন। এভাবে আমরা এবার সাবুটাকে কিছুক্ষণ ভেজে নেব। এভাবে এই যে সাবুগুলো এখন কালারটা চেঞ্জ হচ্ছে, ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, তখন আমরা কি করব, একটু চিনি গুঁড়ো করে এর মধ্যে অ্যাড করব। চিনিটা গোটা আমরা দেব না, তা না হলে এটা মিক্স হবে না। তো একটু চিনি স্বাদ মতো, এটাকে টেস্টটাকে আরও এনহ্যান্স করে দেবে। এটা পছন্দের মতো, কেউ মিষ্টি বেশি খেতে চাইলে একটু বেশি দেবেন, কেউ যদি পছন্দ কম করেন একটু অল্প দেবেন। এবার আমরা যে ড্রাই ফ্রুটসটাকে ফ্রাই করে রেখেছিলাম সেটা এর মধ্যে মিক্স করে দেব। ভীষণ একটা টেস্টি, খুব ভালো ঝরঝরে পোলাও হয়ে রেডি হয়ে গেল। তো এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন, আর ভালো লাগলে আমার কমেন্টে অবশ্যই নিজের কমেন্টটা শেয়ার করবেন। এবার কিছুক্ষণ নাড়ার পর আমরা গ্যাস ফ্লেমটাকে অফ করে দেব, দিয়েও কিছুক্ষণ আমরা এখানে নেড়ে এটাকে ঠান্ডা হতে দেবো একটু। যখন ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে আমি কিছু বেদানা অ্যাড করে দেব। এটা অপশনাল, আপনার ভালো লাগলে দেবেন। হোপ আজকের ভিডিওটি ভালো লেগে থাকবে। দেখা হবে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন। Thanks for watching.